হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যেসব বন্ধুরা আমার জ্যোৎস্না রান্নাঘর দেখছো তাদেরকে জানাই আমার তরফের থেকে স্বাগতম। আর যে সব বন্ধুরা দূর দেশ থেকে দেখছো তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, নতুন বছরের দেখো সর্ষের ফুল। তো শীতকালে তো সর্ষের ফুল ফোটে, তো সর্ষের ফুল দিয়ে আজকে আমি কি বানাবো তো তোমাদের দেখাবো। তোমরা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো প্রথম থেকে লাস্ট তাক রেসিপিটা দেখো। তো ফুলগুলো এখন আমি ধুয়ে নেব ভালো করে। আর ফুল তো মানে হাত দিলেই ফুলের পাপড়িগুলো ঝরে যায় সর্ষের ফুল, তাও ফুলগুলো ধুয়ে নিতে হবে। তো দেখো ফুলগুলো ধুয়ে নিয়েছি, এই দেখো কত পাপড়িগুলো দেখো ঝরে গেছে, এই দেখো। এবার আমি এর মধ্যে কি কি দেবো তো তোমাদের দেখাবো। দেখো আমি এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর এক বাটি বেসন নিয়ে নিয়েছি। তো চালের গুঁড়ি বেসন দিয়ে আমি আজকে সর্ষে ফুলের বড়া করব। তো বড়া তো খেতে খুবই সুন্দর লাগে, বাটাও খাওয়া যায়, কিন্তু আজকে আমি সর্ষে ফুলের বড়া করব। তো চালের গুঁড়ো দিয়ে দিলাম, এবার আমি বেসনগুলো দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিলে খুব মচমচে হয়, খেতেও খুব সুন্দর লাগে। আর শুধু বেসন দিয়ে করলে একটু সফট হয়, নরম হয়। তো চালের গুঁড়ি দিয়ে যে কোনো জিনিস ভাজা করলে খেতেও ভালো লাগে, গরম ভাতের সাথে তো আর কোনো কথাই হবে না। তো দেখো লবণ দিয়ে দিলাম মাপ মতন। এবারে আমি হলদির গুঁড়ো দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো মাপ মতন লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দেবো না সেহেতু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি ফুলগুলোর সাথে চালের গুঁড়ো আর বেসনের সাথে মিক্সড করে নেব। মিশিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। এবার আমি একটু অল্প করে জল দেবো। জল দিয়ে আর চামচ দিয়ে মাখা যাবে না যেহেতু, সেহেতু আমি হাত দিয়ে মেখে নেব। যে কোনো জিনিস হাত দিয়ে মেখে নিলে ভালো হয়। অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। তো বন্ধুরা শীতকালে বছরে একবারই এই সর্ষের ফুল ফোটে। আর সর্ষের ফুল বাটাও খুব সুন্দর লাগে, কিন্তু বড়াটাও করলে খুবই সুন্দর লাগে। গরম ভাতে যদি এই বড়া দিয়ে খান সর্ষে ফুলের, আর কিছুই লাগবে না সাথে। তো দেখো আমি আবার আর একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নিতে হবে। আর একটু জল দিতে হবে, যেহেতু একটু শুকনো শুকনো, অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। তো মেখে নিয়েছি, এই দেখো মাখা হয়ে গেছে। এই দেখো একদম জল জলও হবে না আর একদম শুকনো শুকনো করা যাবে না, একটু পাতলা টাইপ থাকলে ভালো হয়। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, একটু বেশি করেই তেল দিতে হবে। যে কোনো বড়া জিনিস ভাজলে যদি একটু তেলটা বেশি দিয়ে ভাজেন খেতেও খুব সুন্দর লাগে আর খুব টেস্টি আসে। আর একটু ছাপা তেলে ভাজলে ভালো হয়। এবার দেখো তেলটা গরম হয়ে গেলেই আমি এক এক করে বড়াগুলো ভেজে নেব। ততক্ষণ একটু তেলটা আর একটু গরম হয়ে নিক। তেলটা যদি গরম করে নেওয়া যায় বেশিক্ষণ ভাজতে টাইম লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এবার দেখো আমি এক এক করে ভেজে নেব বড়াগুলো। এবার সবগুলো এক এক করে দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে সর্ষে ফুলের বড়া করে খাও, খুবই ভালো লাগে। আর গরম ভাতে তো আর কোনো কথাই হবে না, খুব খুব সুন্দর লাগে খেতে। আর বছরে তো একবারই এই সর্ষে ফুল হয়, তাও শীতকালে। তো দেখো আমার দেওয়া হয়ে গেছে, এক পিঠ হতে থাকুক, পরের পিঠটা আবার বন্ধুরা উল্টে দেবো। এবার দেখো এক পিঠ হয়ে গেছে, পরের পিঠটা উল্টে দিচ্ছি। সবগুলো উল্টে নেব। সবগুলো উল্টানো হয়ে গেলে আবার পরের পিঠটা উল্টে দেবো। সবগুলো উল্টে নিচ্ছি। এবার একটু চেপে চেপেও দিতে হবে, ভিতরে যেন কাঁচা না থাকে। ভিতরে কাঁচা থাকলে ভালো লাগবে না, এর জন্য চেপে চেপে যে কোনো বড়া যদি আপনারা ভাজেন ভিতরের দিকটা কাঁচা থাকে না, ভিতরের দিকটাও মচমচ করে খাওয়ার সময়। এবার দেখো আমি সবগুলো চেপে দিচ্ছি। এবার এই পিঠটা হয়ে গেলে আবার ওই পিঠটা আমি উল্টে দেব। দু পিঠই দেখো হয়ে গেছে। এবার দেখো এই পিঠটা উল্টে দিয়ে আবার ওই পিঠটা একটু উল্টে, যেহেতু লাল লাল হয়ে গেছে, এবার ভাজাটা হয়ে গেলে নামিয়ে নেব। আর একটু নেড়ে চেড়ে দিতে হবে, একটু নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব।
এবার দেখো বন্ধুরা নামিয়ে নেব। এই দেখো দু পিটি লাল লাল হয়ে গেছে ভাজা, এই দেখো। তো বন্ধুরা সর্ষের ফুলের বড়া খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা দেখো সবগুলো ভেজে নিয়েছি। এই দেখো দু পিটি দেখো লাল লাল হয়ে গেছে আর মচমচে। তো বন্ধুরা রোজ দিনই তো আমি একটা করে রেসিপি দিচ্ছি। তো সর্ষের ফুলের বড়া কেমন লাগলো কমেন্টে দ্বারাই জানাবে, লাইক শেয়ার করবে আর সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবে একটু দেখার জন্য। তো আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখছি। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই সর্ষের ফুলের বড়া কেমন লাগলো কমেন্টে দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেবো। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখছি।